হ্যালো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ক্লাসে আজকে আমি তোমাদের সাথে একটা স্টাডি টিপস শেয়ার করব সেই স্টাডি টিপসটা কি এই স্টাডি টিপসটা হচ্ছে যে রিভিশন দেওয়ার বেস্ট রিভিশন দেওয়ার বেস্ট কি বলতো স্টেজি তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি জানি অনেকে রিভিশন মানে অনেক ভাবে চিন্তা করে সো জাস্ট তুমি আজকে আমার এই ক্লাসটা দেখো

তুমি জাস্ট ওইটাকে একটু কি করবা চোখ বুলাবে অনেকে চোখ বুলানো বোঝে না আবার শুরু থেকে একদম একদম শুরু থেকে কি করতে চাই তার মূলত আবার পড়া শুরু করে তার তোমার এই ক্ষেত্রে দেখো তোমার প্রথমে টাইম ওয়েস্ট হবে এই ক্ষেত্রে তোমার প্রথমত কি হবে বলতো টাইম ওয়েস্ট টাইম ওয়েস্ট তোমার তুমি আবার একটা চাপটা নতুন করে শেখা মানে তোমার টাইম ওয়েস্ট তো তোমার কাজের পড়া যেগুলা সেগুলা আর পড়া হবে না ঠিক আছে সে পড়া হবে না মানে তোমার যেগুলো দরকারি ওইগুলো তোমার পড়া হবে না এখন আসো মানে কি একটি যা কিছু মনে আছে তা লিখা আমি আমি প্রত্যেকটা যখন স্টাডি টিপস রিলেটেড ঠিক আছে প্রত্যেকটা যখন স্টাডি টিপস রিলেটেড হচ্ছে কি আমি তোমাদেরকে টিপস ভিডিও দিয়েছি ওইখানে বারবার বলেছি একটি ঋখ এখন এই যে তোমার যা কিছু মনে আছে তার লিখা আচ্ছা যেমন একটু দেখাও তোমাকে যদি আমি বলি একটু ফিজিক্সের একটা চাপ্টার নিয়ে কথা বলি তাহলে মনে করো ফিজিক্সের আমি চাপ্টারটা বলছি স্থির স্থির বিদ্যুৎ সরি স্থির বিদ্যুৎ তুমি ধরো এই chapter টা খুলছো এই chapter টা খুলার পর তুমি দেখবা আগে স্থির তড়িৎ তুমি আগে পড়ছো পড়ছো না অবশ্যই তোমার আগে এই chapter সম্পর্কে যা মনে আছে বা যে ফর্মুলা মনে আছে যে সূত্র মনে আছে তুমি তা একবার কি করবা বলতো একবার লিখবা তখন তুমি বুঝতে পারবা আসলে এই আা চ্যাপ্টারটার তোমার কতটুকু এখন মনে আছে মনে করো তোমার কাছে একদম 20% মনে আছে ধরো ইবনু আফটু যদি বলে একদম 40% মনে আছে তো সেটাই হচ্ছে তোমার কি বলতো মনে রাখা মানে তোমার স্মৃতি যে ধারণ ক্ষমতা ওঠে না তোমার সেটা কি বুঝতে পারছো প্রথমে কি করতে হবে বলতো অ্যাকটিভ রিকল করতে হবে একদম শুরুতে পড়বা না একদম ধর তুমি একটা চ্যাপ্টার মনে করছো স্মৃতিবুদ্ধত তুমি এই চ্যাপ্টারটা পড়ছো আমার আসলে লিখতে নেই বা বলের কনসেপ্ট মনে আছে কিনা ঠিক আছে তারপর হচ্ছে দ্বারকত্ব মনে আছে কিনা হ্যাঁ তারপর হচ্ছে দ্বারকত্ব মনে আছে কিনা তারপর আমার এখানে সঞ্চিত শক্তি মনে আছে কি না সঞ্চিত শক্তি আমার মনে আছে কিনা তারপর হচ্ছে আমার বিভব মনে আছে কিনা বিভব মানে মনে আছে কিনা তো এই টপিকগুলো তুমি কি গর্ব হতো তুমি লিখবা এখন যে টপিকগুলো তোমার কাছে বাদ গেছে তখন তুমি ওইগুলাই পড়বা হ্যাঁ

নোটস এবং হাইলাইট কি পয়েন্টগুলো তুমি যখন একটা চাপ্টার পড়বা যদি বা হাইলাইট কি পয়েন্ট এটা তোমার জন্য এটা হচ্ছে বায়োলজি যে সাবজেক্টটা রয়েছে একটু বলে দিই কেমিস্ট্রি রাইট বায়োলজি প্লাস কি কেমিস্ট্রি সো এই দুইটার জন্য মেন বই হ্যাঁ মেন বই সো মেন মেন বই একদম পারফেক্ট হাইলাইট কি পড়ার জন্য আমি তোমাদের কিন্তু কেমিস্ট্রি এবং বায়োলজি হাইলাইট কি পয়েন্ট এভাবেই পড়াই সো এভার আসো তুমি নোটস দেখবা মনে করো স্ত্রীর বিদ্যুৎ তুমি কিন্তু নোটস করছো কিসের ফর্মুলা নোট করছো এখন নোটস এর ক্ষেত্রে কি কি আসে দেখো প্রথম হচ্ছে সংজ্ঞা সংজ্ঞার অনেকে এটা অ্যাভয়েড করে হ্যাঁ অনেকে সংজ্ঞাটা লেখে না যেমন বল কাকে বলে তরণ কাকে বলে তারপর হচ্ছে ব্যাক কাকে বলে ঠিক আছে সো এই সংজ্ঞাগুলো অনেকে লেখে না তো যার জন্য হলো এটা তো আমার গাইডে আছে এটা তো আমার টেস্ট পেপারে আছে এটাই তারা হচ্ছে পিছিয়ে যায় হচ্ছে এখানে তাদের ডিভিশন দিতে এখানে প্রবলেম হয় যে স্টুডেন্ট কোনো পড়া আমি মনে করি যে স্টুডেন্ট কোনো পড়া সে একবার লিখবে হাতে কলমে সে একবার যখন লিখবে তার ব্রেন অনেকটা শার্প থাকে একদম পুরা আমি এটা বাস্তব প্রমাণ থেকে বলছি আমি অনেক দেখেছি এটা সে একদম পারে না বাট সে যখন লিখে লিখে পড়াশোনা গুলো করে সো তার মাইন্ডে অনেক অন আটেকিং স্পিড থাকে সো সে যে বারবার দেখো সে নোটস কো কি দিয়ে সংজ্ঞা করছে ঠিক আছে তারপর হচ্ছে

মনে করো শুধু যে এখন ফিজিক্সের জন্য না তুমি তো বাংলাদেশও বাংলার জন্য তুমি কোন একটা গল্প পড়দের জন্য তুমি কি লিখে রাখছো বলতো তার ওই চ্যাপ্টারের যে বোল টিমটা মানে মোর টিমটা তুমি কি করে রাখছো বলতো লিখে রাখছো সো ওইটার ক্ষেত্রে তোমার কি হবে বলতো অনেক কাজে আসবে অনেকই আসবে বলতো কাজে আসবে সো আমরা দুই নাম্বারটা একটু গেল এবারে আসুন আমরা 3 নাম্বার দেখার চেষ্টা করি সো 3 নাম্বারটা একটু কি দেখো আমি লিখি তাহলে তিন নাম্বারটা হচ্ছে এখন অনেকের প্রশ্ন আসছে গ্রাফ মানে তুমি যখন বুট এনালাইসিস করবা তখন তুমি এইটাকে ফাইন্ড আউট করতে পারবা আসলে এই কোশ্চেনটা মানে কোয়েশন কোশ্চেন কি করে বলতো

এবং প্লাস মানে as কিন্তু করবাই এবং কক খ চেষ্টা করবা as কি তোমার মূল হাতের এখানে থাকতে হবে short question যদি হয় short question যাদের আছে তারা তোমরা পড়বা আর যাদের নাই তোমরা হচ্ছে কক খ পড়বা বাংলা তারপর হচ্ছে শুধু গণিত এবং ইংরেজি ছাড়া বাকি সবগুলা subject কিন্তু ক আছে হ্যাঁ তুমি যেই বিভাগের student হও না কেন তোমার কিন্তু ক আছে so ক কিন্তু তোমার মূল হাতিয়ার so এগুলা কিন্তু তোমার repeated ঠিক আছে এগুলা কিন্তু তোমার কি বলতো repeated এগুলো তুমি নিজ দায়িত্বে তুমি নিজে পড়ে ফেলবা

এখন প্রশ্ন আসতে পারে আমি কিন্তু এই এমসি কিউ সলভ করা বা সি কিউ এমসি এবং সিকিউ সলভ করা কিন্তু আগে বলতে পারতাম না কেন আগে বলিনি জানো কারণ দেখো তুমি একটা চাপ্টার প্রথমে একটি বৃহল সম্পর্কে তোমাকে আইডিয়া রাখতে হবে অর্থাৎ এই চাপ্টারটা আমার যে কোনো চাপ্টার আমার কি মনে আছে আগে ওটাই দেখতে হবে সো এই জন্য আমি তোমাদের প্রথমে এমসি বা সিকিউ সলভ করতে বলি নেই অনেকটা এটা সব স্টুডেন্টের জন্য না ঠিক আছে এবং অ্যাপংশিক .2 করে সব স্টুডেন্ট জনের না কিন্তু আমার এই মেথডগুলা কিন্তু সকল স্টুডেন্টকে সু প্রথমই আগে যে চ্যাপ্টারটা ধরবা ওই চ্যাপ্টারে তোমার কি কি টপিক মনে আছে ওগুলা ফাইন আউট করো তারপর কি মনে নাই ওইগুলো ফাউন্ড আউট করো এগুলো করার পর দ্বিতীয় নোটস গুলো তোমার এবং তুমি যে হাইলাইট কি পয়েন্টস গুলো করছো এগুলা দেখো অনেক কাজে আসবে ঠিক আছে এবারে সূ 4 নাম্বার একটা পয়েন্ট ঠিক আছে 4 নাম্বার যেটা পয়েন্ট এটা একদম পুরা

এটা আমার খুবই কাজে আসে শুধু আমি বলবো না আমি অনেককে বলি তুমি যা পড়বা তুমি যা পড়বা অন্যের সামনে গিয়ে অন্য অন্যকে বোঝানোর চেষ্টা করবা দেখবা তুমি পড়ছো হচ্ছে আমি জানি তুমি অনেক স্টাইলিশ ভাবে বলতে গেলে দেখবো যে সেভেন্টি থেকে তোমার 80% তোমার ফুল একটু তুমি নিজ থেকে মানে আর একটু বানিয়ে ব্যাখ্যা করে বলতে পারতেছো তাহলে দেখো তো তুমি নিজে বোঝো সিক্সটি তুমি অন্য কাকে ধরো তুমি এটা এটা একদম আফি রাখো

কি করো প্রথম প্রথম রিভিশন দেব ধর প্রথম রিভিশন হ্যাঁ প্রথম রিভিশন কি দিব বলতে 1 পর কত দিন পর বলতে 1 দিন পর প্রথম রিভিশন কখন দিব বলতে 1 দিন পর দিব দ্বিতীয় রিভিশন যেটা দেব সেটা হচ্ছে তোমার সাত দিন পর দ্বিতীয় রিভিশন কখন দেবে বলতে 7 দিন পর এবং তৃতীয় রিভিশন সেটা দেবে সেটা হচ্ছে 1 মাস পর ঠিক আছে এখন রিভিশন দেওয়ার ক্ষেত্রে তুমি প্রথমে তোমার যে কঠিন টপিক ঠিক আছে কঠিন টপিক গুলো কি পড়বো বলতো আগে একটা দেখো আমরা আবার একটু দেখো প্রথমে একটু আমরা প্রথমে আবার তোমাদের সাথে তারপর হচ্ছে কি নোটস এবং কি করা হাইলাইটস কি পয়েন্ট গুলা

তো আমার আজকের এই চারি টিপসগুলো তোমাদের যদি কাজে লেগে থাকে অবশ্যই নতুন চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে ঠিক আছে ওকে ফাইন সবাই একটু আমার জন্য একটু দয়া করবা তোমাদের জন্য সবসময় দোয়া থাকে নেক্সট কোন টপিকের উপর তোমরা ভিডিও চাও অবশ্যই তোমরা সেটা কমেন্ট বক্সে জানাবে